হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজও আমি আপনাদের মাঝে আরও একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন এই মেশিনটি হ্যামার মেশিন, আবার কেউ কেউ এটাকে বলে থাকেন পালভাইজার মেশিন। এই মেশিনটি আমরা আমাদের নিজেদের কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং সমস্ত ভুল ত্রুটি সমস্ত সমাধান করে থাকি। আপনাদের যদি কারো কোনো মেশিন সমস্যা হয় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা নতুন নতুন মেশিন কিনতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সকল ধরনের মেশিন তৈরি করে থাকি। আটা করা মেশিন, ভুট্টা করা মেশিন, ভুট্টা ভাঙা মেশিন, হলুদ মরিচ ক্রাশ করা মেশিন, ডাবল চেম্বার মেশিন, সবটাই আমরা করে থাকি। আজ আমি আপনাদেরকে যে মেশিনটি দেখাচ্ছি এটি হ্যামার মেশিন। এই মেশিনটি হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি আর কি ডেলিভারি ক্যাপাসিটি। ভিতরে আর কি মালটা ওর ভিতরে 12 ইঞ্চির ভিতরে হবে, কিন্তু বডি সাইজ একটু বড় থাকে। যাই হোক, বেশি কথা বাড়াবো না। আমাদের যে মেশিনটি দেখছেন এই মেশিনটি দিয়ে আপনারা চিটে, গম, ভুট্টা, মানে মাছের খাদ্য, গরুর খাদ্য, যে যা করতে চান সবই করতে পারবেন। এই মেশিনটি খুবই উন্নত মানের একটি মেশিন। এই মেশিন দিয়ে আমরা জাহাজের প্লেট এবং সাইক্লোনের জন্য নতুন শিট ব্যবহার করে থাকি এবং এর সাথে এসএস পাইপ দিয়ে থাকি। এই মেশিনগুলাই খুব সহজেই আপনারা সব কিছু করতে পারবেন, চিটে পালিশ করতে পারবেন, ভুট্টা পালিশ করতে পারবেন। এই মেশিনটি খুব মজবুতভাবে বানানো হয় এবং খুব সুন্দর কারিগর দ্বারা এটাকে মেরামত করা হয়। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ আমাদের মেশিনটি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের কারখানায় আসতে চাইলে তাও পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানা যশোর মুরলী মহসিন স্কুলের সামনে। যদি কোনো প্রকার কোনো সাহায্য দরকার হয়, কোনো তথ্য নেওয়ার থাকে, সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আবার নতুন নতুন ভিডিও যাতে আমরা দিতে পারি, আপলোড করতে পারি, সেই প্রত্যাশায় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।